আসসালামু আলাইকুম, our kitchen রুমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব ঝটপট আলু এবং বেসন দিয়ে পাঁচ মিনিটের নাস্তা। হুট করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে আপনারা এই নাস্তাটা করে সার্ভ করতে পারবেন। তার জন্য আমি আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। ব্যাটার তৈরির জন্য একটি পাত্রে দেড় কাপ বেসন, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বেসন আর লবণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। বড় দেখে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবারে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং সব মশলাগুলো বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। বেশি পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর চপটাও ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি একটা চামচ চিলি ফ্লেক্স, আরও দিচ্ছি অল্প কিছু পাঁচফোড়ন। এবারে সব মশলাগুলো ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের টেক্সচারটা ঠিক এরকম হবে, অত পাতলাও না বা অত ঘনও হবে না। চুলায় পাত্র দিয়ে দিচ্ছি আর সাথে তেল দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা আলুগুলো আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আলুগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো ও সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভালো করে মেখে নিচ্ছি। একটা একটা করে আলুর পিস দিয়ে বেসনের মধ্যে দিয়ে একটু কোট করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একই প্রসেসে আমি সব আলুগুলো কোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম কালার হলেই উঠিয়ে নেবেন। আমার সব চপগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি চপগুলো দুই ব্যাচে ভেজে নিয়েছিলাম, যেহেতু অনেক চপ হয়েছিল। পাঁচ মিনিটে এই নাস্তাটা আপনি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।